আসসালামু আলাইকুম everyone, hope you are doing fine. আজকে খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট কয়েকটা কথা বলি। এই জীবনটা নিয়ে না বেশি একটা আফসোস করবেন না, যে আপনি দেখবেন আপনার চোখের সামনে আপনার রিজিকের খাবার কেউ কেড়ে নিয়ে খেয়ে ফেলতেছে, আপনার হক বেহক করতেছে, আপনি যেটা পাওয়ার কথা সেটা দিচ্ছে না, বা আপনার ক্রয়কৃত সম্পদ অন্য কেউ ভোগ করতেছে। তো এসব বিষয় নিয়ে আমাদের জীবনটা না আফসোসে আফসোসে চলে যায়। আমরা এত বেশি আফসোস করি যে আফসোসের কারণে আমাদের মৃত্যু পর্যন্ত চলে আসে। আসলে এটা আফসোস করার মতো একটা বিষয়, কষ্ট পাওয়ার মতো একটা বিষয়। যখন আপনি দেখবেন আপনার উপার্জিত সম্পদ, আপনার হক মানুষ মেরে দিতেছে, তখন আপনি এটা সহ্য করতে পারবেন না। সহ্য করার মানে শক্তি অনেকের ভিতরে থাকে না, অনেকে স্ট্রোক করে মারা যায়, কারণ শোকতাপ জিনিসটা অনেক খারাপ। তো আমি বলবো ভাই, শোকতাপ করবেন না। কেউ যদি আপনার হক মাইরা দিয়ে চলে যায়, কেউ যদি আপনার উপার্জিত সম্পদ মাইরা দিয়ে চলে যায়, তো আফসোস করবেন না, ওটা আল্লাহর উপরে ছেড়ে দেন। কেউ যদি কারো হক মাইরা দিয়ে থাকে তাহলে সেটা অবশ্যই তার সৃষ্টিকর্তারে জবাব দিতে বাধ্য থাকিবে। এই পৃথিবীতে ৯-৬ করা যাবে, এই পৃথিবীতে বয়ফ্রেন্ডের জোর দেখাইতে পারবে, এই পৃথিবীতে সন্ত্রাসের জোর দেখাইতে পারবে, এই পৃথিবীতে সবকিছু করতে পারবে, সেটা শুধু এই পৃথিবীর জন্যই বিরাজমান। কিন্তু পরকালে যখন আল্লাহর কাছে সামনে দাঁড়াবে, তখন সন্ত্রাস বলেন, ক্যাডার বলেন, মোস্তান বলেন, তখন কিন্তু আর চেয়ারম্যান মেম্বার বলেন, তখন কিন্তু কারো পাওয়ারই কাজ করবে না। তো আমি অনেক মানুষেরই দেখছি যারা আপনার আফসোস করতে করতে মানে জীবনের ৩ ভাগের ২ ভাগই পার করে ফেলছে, আর এক ভাগ হয়তো ঔষধের কারণে বেঁচে আছে। তাদেরকে বলবো যে ভাই, যদি সম্ভব হয় ভুলা যান, ভুলা যাওয়ার চেষ্টা করেন। আফসোস করে কি হবে? আফসোস করে আপনার ইম্পর্টেন্ট সময়টাই নষ্ট হবে। কিন্তু ওই যেটার জন্য আপনি আফসোস করবেন সেটা হয়তো বা নাও ফিরে, মানে ফিরে পাবেন, এটার কোনো লাইবিলিটি নাই। হয়তোবা অনেক যদি প্রভাব খাটাতে পারেন তাহলে হয়তোবা কোনো না কোনো সময় আপনি পাবেন। সেটা এই দুনিয়ার জন্য অস্থায়ীর জন্য, স্থায়ী কিন্তু না। তারপর আসেন, জীবন নিয়ে আমরা অনেক বেশি বাড়াবাড়ি করি, অনেক বেশি পাওয়ার খাটাই। যে যখন ক্ষমতায় থাকে তখন সে মানে তার ১৪ গোষ্ঠী সবগুলা কি করে, একটা হাই পাওয়ারে থাকে। তখন তার কাছে মনে হয় না যে সে কি ছিল, তার লাইফের হিস্টোরি কি, সে কোত্থেকে আসছে, তার জন্ম কোথায়, এগুলো সব ভুলা যায়। মানে নতুন নতুন টাকার মালিক হইলে যা হয়। আচ্ছা যাক, তারপরও চেষ্টা করেন যে এই দুনিয়া থেকে আপনি ভুলে যাবেন।
কিন্তু আপনি মাফ করবেন না। আমি আবারও বলতেছি, I repeat, আপনি মাফ করবেন না। মনে রাখবেন এই জীবনটা অস্থায়ী। আপনি যত অপকর্ম করবেন, যত পাপ করবেন, যত যা কিছু করবেন, সেটা কেউ না জানুক, একজন কিন্তু জানে, একজন কিন্তু দেখে। তাই আফসোস করা কমাই দিবেন, আফসোস কম করবেন। জানি আফসোস করার কম করানোটাও অনেক কষ্টের, ভিতর ফেটে যাবে, কষ্ট হবে, দম বন্ধ হয়ে আসবে, জীবনের সবচেয়ে বেশি কান্না পাবেন। কান্না করেন, কিছু কিছু করার নাই। এখন আসেন, কেন আফসোস করা কমাই দিবেন? আমাদের এই ছোট্ট জীবনটাতে সকালবেলা ঘুম থেকে উঠা যখন ব্রাশ হাতে নেই, ব্রাশে পেস্ট দেই, ওই পেস্টের ভিতরে নাকি ক্যান্সারের উপাদান মেশানো আছে। তারপর ধরেন সকালবেলা একটা পরোটা খাবো, ওই পরোটা হলো ভেজাল তেলে ভাজা। তারপর আসেন ধরেন আপনি মন চাইলে একটা ফল খাবেন বা একটা কলা খাবেন, ওই কলাটাও আপনার ফরমালিন দিয়ে পাকানো। তারপর ধরেন একটু শরীরটা ভালো লাগানোর জন্য, একটু মুড ঠিক করার জন্য আপনি এক কাপ কফি খাবেন, ওই কফির ভিতরে ভাই কফি কম, তেতো বেশি বেশি, তেতো বেশির গুঁড়া বেশি। তাহলে আপনি কি খাইলেন? আপনি বেঁচে থাকার জন্য, ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য আপনি কি খাইলেন? আপনার খাবারের ভিতরে আপনি যে বেঁচে আছেন এটা মানে আমি মনে করি শুধুমাত্র সৃষ্টিকর্তার একটা রহমত। আপনার ভালো কিছু কাজ করবেন, ভালো কিছু কাজের দৌলতে আল্লাহ তাআলা আপনারে আপনার সকল গুনাহ মাফ করে দিয়া আপনার বাঁচিয়ে রাখবে। এটা হলো আপনার নিজস্ব ভালো কাজের জন্য, এটা আপনি আল্লাহর কাছ থেকে একটা গিফট পাইলেন, সেটা হলো আপনার হায়াত এবং সুস্থ থাকা। আপনার হায়াত পাইলেন কিন্তু আপনি সারা জীবন বিছনাতেই থেকে গেলেন, এটা কিন্তু হয় না, এটা কিন্তু সুখকর হয় না। তার চেয়ে আপনি সুস্থ অবস্থায় হাত পা নেড়ে চেড়ে 2 দিন থাকেন, সেটা সুস্থভাবে বেঁচে থাকেন, ভালোভাবে বেঁচে থাকেন, সেটা হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তাই যখন কেউ জোর করবে, ধরেন জানি কষ্ট হবে, অনেক কষ্ট হবে, ছেড়ে দেন না ভাই। আমরা আল্লাহর নাম করে কিছু জিনিস ছেড়ে দেই, ছেড়ে দিয়ে ওসব মানুষগুলারে দেখি এবং ওইসব মানুষগুলার কৃতকর্মের ফল এই দুনিয়াতেই তারা পাবে। যদি তারা না পায় তাহলে কেয়ামত বলতে একটা শব্দ আছে, কেয়ামত বলতে একটা ব্যাপার আছে, কেয়ামতের একটা হাসরের মিজান আছে, ওইখানে আল্লাহ তাআলারে কেউ ঘুষ দিতে পারবে না। এই দুনিয়াটা চলে ঘুষের উপরে। আপনি অফিসের বস হন, আপনি একটা লয়াল পার্সন, আপনি একটা অফিসে জব করেন, আপনি যখন সৎ ব্যক্তি হবেন দেখবেন আপনার আশেপাশে সব কলিগরা আপনার শত্রু হয়ে দাঁড়াবে, কেউ আপনার পছন্দ করবে না, কারণ ওই যে আপনি অসৎ হতে পারেন না, এই জন্য আপনার পছন্দ করতেছে না। এখন আসেন, আপনি আপনার ব্যক্তিগত জীবনে যেমন পার্সনই হন না কেন, আপনার সম্পদ অন্য কেউ মাইরা খাবে, সেটা আপনার মেনে নিতে খুব কষ্ট হবে, খুব কষ্ট হবে। কিন্তু সেটা আপনাকে মেনে নিতে হবে। পৃথিবীটা, সমগ্র পৃথিবীটা কিন্তু দীর্ঘস্থায়ী কোনো জীবনযাপন না। এই দুনিয়াটা, এই সমগ্র পৃথিবীটা যে থাকবে, আগামী 10 বছর যেটা থাকবে পৃথিবী, এটা কেউ গ্যারান্টিও দিতে পারবে না, ওয়ারেন্টি দিতে পারবে না। এবং আপনি যে আগামী 10 বছর বেঁচে থাকবেন বা 10 দিন বেঁচে থাকবেন, সেটাও কেউ বলতে পারে না। তাহলে কিসের জন্য এত কিছু করবেন ভাই? আপনি একটু নিজের দিকে তাকায় দেখেন, আপনি আজকে যে বাসায় থাকেন, এই বাসাটা একসময় আপনার বাবার ছিল, তার আগে তার তার বাবার ছিল, তার আগে তার বাবার ছিল, তার আগে তার বাবার ছিল। কতগুলা বাবা পার হইছে, কতগুলা জেনারেশন খাইছে। তারপর কালক্রমে ক্রমে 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 সবাই এই বাড়িটা রেখে চলে গেছে, কিন্তু বাড়িটা বাড়িটার জায়গায় পড়ে আছে, শুধু মানুষগুলোর পরিবর্তন হয়েছে। তাহলে কিসের এত জোর, কিসের এত শক্তি, কিসের এত বড়াই? আমরা আমাদের মূল জীবনের যে জন্য পৃথিবীতে আসছি, আল্লাহ তাআলা যে জন্য পৃথিবীতে পাঠাইছে আমাদেরকে, আমরা আমাদের কাজে সৎ থাকার চেষ্টা করব, ভালো কিছু জীবনে দিতে পারি সে দেওয়ার ব্যবস্থা করব, আর ভালো কিছু কাজ করে যাবেন যে কাজের জন্য মানুষ আপনার মনে রাখবে। সন্তান থাকলে সন্তান সন্তানদের ভালো করে মানুষ করে দিয়ে যাবেন, যেগুলো আপনি মারা যাওয়ার পরও আপনার জন্য দোয়া করবে। এর চেয়ে বেশি কিছু চাওয়ার থাকবে না, এর চেয়ে বেশি কিছু চাইবেন না। আর যারা মেরে খাইতে খায়, আপনার হক বেহক করে, তাদের আল্লাহর উপর ছেড়ে দিবেন। আল্লাহ অবশ্যই তাদের বিচার করবে, বিচার মাস্ট করবে। এই বিচার থেকে কেউ রেহাই পাবে না, এটা মনে রাখেন। আমি আমার নিজের জায়গায়ও অনেক হ্যারাস হয়েছি, কিন্তু আমি এটা বিশ্বাস করি আল্লাহ তাআলা অবশ্যই সবার অপকর্মের বিচার করবে, মরে গিয়েও কেউ পার পাবে না।